হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে নিয়ে শুরু করছি। তো বন্ধুরা দেখো, সকালবেলা উঠেছি আজকে। তোমার হচ্ছে প্রত্যেক দিনই সকাল সকালই উঠি, তো আজকেও প্রত্যেক দিনের মতো সকালবেলা উঠেছি। তো কি বলো তো, এখন না মানে অনেক দিন হয়ে গেছে, প্রত্যেক দিন তোমাদেরকে আর কি ঠিকঠাক আমি ভিডিও দিতে পারছি না আর কি। আর কি বলো তো, আমার মেয়ে ছেলে দুজনে ভীষণ যা বিরক্ত করে আমাকে, আমি ওর জন্য ভিডিও বানানোর সময় পাই না ঠিক করে। হ্যাঁ, তারপরে আমি তোমার বিছনাটা যখন তোলা হয়ে গেল, তারপরে আমার টাইম কলে তো প্রত্যেক দিনই জল আসে, সকালবেলা তো নটা অবধি থাকে। তো আমি চেষ্টা করি যাতে নটার মধ্যে সব কাজটা সেরে তারপরে স্নানটা সেরে নেওয়ার প্রত্যেক দিনই চেষ্টা করি। তো আজকেও আমি সব কাজ সেরে তোমার হচ্ছে স্নানটা করে আসলাম। তো যাই হোক, আর এদিকে তোমার দাদাভাইকে আমি সকালবেলা ভাত, তারপর হচ্ছে একটুখানি পকোড়া করে দিয়েছিলাম। গরম গরম ভাত দিলে তোমাদের দাদাভাই সকালবেলা আর কি ঠান্ডা ভাত খেতে চায় না, তার জন্য সকালবেলা একটু গরম ভাত করে দিই। তো প্রত্যেক দিন সকালবেলা খেয়ে তারপরে কাজে যায়। আর তোমরা তো জানো যে আমি টিফিনটাও দিয়ে দিই। আর যেহেতু তোমাদের দাদাভাই আজকে একটু বাড়ির কাছাকাছি কাজে গেছে, তার জন্য আজকে টিফিনটাও দিলাম না। সকালবেলা একটু ভাত করে আর একটু পকোড়া করে দিয়েছি, তাই খেয়ে চলে গেছে। আর তারপরে এদিকে দেখো, যখন একটু বেলা হয়ে গেল, তো আমি একটা ফুলকপি বের করেছি ফ্রিজ থেকে। আর এদিকে হচ্ছে মাছ রান্না করব। তো তার আগে আমি ফ্রিজ থেকে আমি মাছটা বের করে রেখেছিলাম। আর এদিকে তোমার হচ্ছে এখন ফুলকপিটাও কেটে নেব। তো তারপরে তোমার হচ্ছে কি বলো তো, কালকে আমাদের এখানে আমাদের একটা কাকু আসে, সে মাছ দিয়ে যায়। তো আমার নেওয়ার মোটেই ইচ্ছে ছিল না। তোমাদের দাদাভাই বলল যে মাছ এসছে, মাছ নেবে নাকি? তো আমি বললাম ঠিক আছে দেখছি। তো এত সুন্দর মাছটা দেখে আমার খুবই ভালো লাগছে, তো না নিয়ে পারলাম না। কী মাছ বলো তো বন্ধুরা? কাতলা মাছ। আমার সেরকম একটা পছন্দ না। আমার ছেলে মেয়ে আর তোমাদের দাদাভাই খুবই মানে পছন্দ করে কাঁটা ছাড়া যেসব মাছ আছে সেগুলো। তো এই যে দেখো, আমরা চারজন, তাই চার পিস মাছ বের করে রেখেছি। আর এদিকে হচ্ছে একটু পকোড়া করছি। আর ওদিকে তোমার হচ্ছে ফুলকপিটা একটুখানি হাফ বয়েল টাইপের করে নিয়েছি, যাতে তোমার হচ্ছে কি বলতো একটু গরম জল করে ভাপিয়ে নিলে একটু গ্যাসটা একটু কম হবে আর কি। তোমার যে একটা ফুলকপির যে একটা স্মেল আছে সেটা বেরিয়ে যাবে। আর এদিকে পকোড়া করে নিয়েছি সকালবেলা। এখন ওই পকোড়া দিয়ে আর গরম গরম ভাতের সাথে ঘি দিয়ে খাবো, খুবই ভালো লাগে। তো তার জন্য এখন পকোড়াটা তুলে নিয়ে আমি ওদিকে সব মশলাগুলো করব। আর এদিকে আমার মেয়ে তো জানো যে সব সময় আর কি দুধ খেতে পছন্দ করে, তো আমার মেয়ের জন্য আমি দুধটা গরম করে রেখেছি, গরম করে ঠান্ডা করব।
তারপরে তোমার হচ্ছে মেয়ে আসবে, আমার মেয়ে আবার পাশের বাড়ি খেলতে চলে গেছে। তো তারপরে বন্ধুরা আমি এদিকে পকোড়া যখন ভেজেছি আমার মনে হচ্ছে এখনই একটা খেয়ে নিই। তো আমি আর লোভটা সামলাতেই পারলাম না, আমি তো খাওয়া শুরু করে দিলাম। তো দেখি বন্ধুরা কেমন হয়েছে, খুবই ভালো হয়েছে খেয়ে। খেয়ে দেখলাম যে খুবই ভালো হয়েছে সত্যি। আজকে একটু অন্যরকম করেছি। আর পরশু দিনকে করেছিলাম, তোমাদের দাদাভাই বলে রসুন দাও রসুন দাও, তো রসুন দিয়ে করি আমার একদমই ভালো লাগে না। তো রসুন ছাড়া করি যে পকোড়াটা আমার সেটাই ভালো লাগে। আর এটা হচ্ছে তোমার বক ফুলের পকোড়া, তোমার দাদাভাই যেখানে কাজে গেছিলো সেখান থেকে নিয়ে এসেছিলো। প্রচণ্ড পরিমাণে বক ফুল হয়। তো এই নিয়ে দুদিন হয়ে গেল নিয়ে এসে, তো অনেকটা করে নিয়ে এসছে। তো পরশু দিনকে খাওয়া হয়েছে, তো আজকেও কিছুটা করলাম। আর ওদিকে মাছটা বের করে রেখেছিলাম, এখনও মানে বরফটা ঠিক করে মানে গলেনি, তাই একটু বের করে রেখেছি। তো তারপরে দেখো আমার ছেলে এসছে, এবারে ভাত নিয়ে এবার ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। এক থালায় আমরা দুজনে খেয়ে নিচ্ছি। তো ছেলেকে কিছুটা খাওয়াবো আর আমি আমিও খাবো। আর এদিকে হচ্ছে আমার মেয়ের যেহেতু পাশের বাড়ি খেলতে গেছে, তো ভাবলাম তা ও আসার আগে আমরা আগে খেয়ে নিই, তারপরে ও যখন আসবে ওকে আমি নিরিবিলি আস্তে আস্তে খাওয়াবো। আর এদিকে আমাদের পোষা বিড়ালটা এখানে দেখো বসে রয়েছে। তো ও যেন তো একদমই মাছ ছাড়া ভাত খায় না। আমি যদি নিরামিষ কোনো সময় রান্না করি ভাত দিলে খাবেই না, ওর এতটা স্বভাব খারাপ, সব সময় আর কি মাছ ছাড়া ভাত, মাছ দিয়েই ভাত খাবে। আর এদিকে আমি ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, এদিকে আমি ঝুড়িতে আমি তুলে নিয়ে জলটা জড়াতে রেখে দিলাম। আর এদিকে তোমার হচ্ছে মাছ ভাজাটাও বসিয়ে দিলাম। তো মাছ ভাজাটা যতক্ষণে হবে ততক্ষণে আমার আরও কাজ আছে, সেগুলো করে নেবো, মশলা করার বাকি আছে। আর ওদিকে দেখো একটা টমেটো বের করে রেখেছি, মাছে দেবো। আর কি বলতো সিম্পল রান্না হবে আজকে, খুব একটা মশলা দেবো না, আমার মশলা জাতীয় খাবার না একদমই পছন্দ হয় না। তো ওদিকে মাছটা আমি ভেজে তুলে রাখলাম, আর এদিকে জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা তেজপাতা। তো তেজপাতা দিয়ে আর এদিকে ফুলকপিটা আমি ভালো করে একটু লাল করে ভেজে নেব, আর দিয়ে দেবো এর উপরে সামান্য একটু হলুদ কালারের জন্য। তো এখানে আমি ফুলকপি ভেজে তুলে রেখেছি, আলুটাও ভেজে তুলে রেখেছি। আর তারপরে আমি দেখো মশলাগুলো সব একসাথে, কোনো মশলাই সেরকম দিইনি, নুন হলুদ একটু টমেটো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর ওদিকে দেখো ফুলকপিটা দেখো হালকা লাল করে ভাজিয়ে নিলাম। আর এদিকে তোমার হচ্ছে মশলাটা কষিয়ে নিই, তারপরে আমি তোমার হচ্ছে যতক্ষণ না কষানো হচ্ছে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপরে যখন জলটা ফুটবে তখনই আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। আজকে জানো তো বন্ধুরা সিম্পল রান্না, শুধু মাছের ঝোল আর ভাত, অন্য কোনো ঝামেলা করলাম না আজকে। না কেমন একটা মানে আমার সেরকম একটা ভালো লাগছে না কোনো কাজ করতে, তাও সকাল দিয়ে মানে বসারই সময় পাই না বলতে গেলে। এরপরে বন্ধুরা রান্নাটা শেষ করা আমার হয়ে গেল। আর এদিকে মেয়ে এসছে, তো মেয়েকে আমি একটু ভাত খাইয়ে নেবো। আর ওই দেখো আমার মেয়ে বসে রয়েছে আর ওর দাদার সাথে কথা বলছে। তো এখানে কথা বলুক, আমি এদিকে খাওয়ানো দাওয়ানো আমার মেয়ের কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি চলে যাব আমার মেয়েকে নিয়ে স্কুলে। দেখো আমার মেয়ে একদম স্কুলে যেতে পছন্দ করে না, তো কিছুদিন ধরে এরকম করছে। ও যখন ছোট ছিল খুবই মানে শান্ত ছিল আর মানে স্কুলে যেতে খুবই পছন্দ করতো। তো যাই হোক, ওকে তো স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে আসার পরে এখানে দেখো তোমার এই মহিলাটা এখান থেকে যাচ্ছিল রাস্তা দিয়ে, তো দেখলাম ওর হাতে একটা খরগোশ, কতটা কিউট খরগোশটা, খুব সুন্দর লাগছে। খরগোশ না চটকাতে খুবই ভালো লাগে জানো তো। আর এদিকে তোমার হচ্ছে আমি মেয়েকে দিয়ে যখন রাস্তা দিয়ে ফিরছি তো আমার বান্ধবীর বাড়ি পড়েছে, তো আমার বান্ধবীর বাড়িতে এসেছি। তো এসে দেখি এখানে অনেক ফুল হয়েছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আর দেখো জবাটা, থোকা জবা কতটা সুন্দর লাগে তাই না বলো? আমার তো খুবই ভালো লাগছে এদের ফুলগুলো দেখে। দেখো গোলাপ ফুলটা কতটা সুন্দর, পুরো পিঙ্ক কালারে। আর এই এই গোলাপের থেকে না এই থোকা গোলাপগুলো খুবই ভালো লাগে। তো বন্ধুরা টাটা, বাই বাই। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগ।